আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দেশব্যাপী নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। আওয়ামী লীগ যে অত্যাচার অপকর্ম করেছে তা আর কাউকে করতে দেওয়া হবে না, মন্তব্য করেছেন অমিত। কালিহাতীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত 40। গোপন ভিডিও ধারণ করে মাদ্রাসার 25 শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। মসজিদের টাকা আত্মসাৎ, বিএনপির নেতাকে শোকজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আগামীকাল বুধবার দেশব্যাপী বিজয় র্যালি করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় 5 আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে আগামীকাল 6 আগস্ট বুধবার ঢাকাসহ দেশব্যাপী সব জেলা ও মহানগরে বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। বুধবার বেলা 2টা রাজধানীর নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিএনপির উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। এই র্যালিতে ঢাকা বিভাগের জেলাগুলো যথাক্রমে টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা জেলা, ঢাকা মহানগর উত্তর ও ঢাকা মহানগর দক্ষিণ, গাজীপুর, গাজীপুর মহানগর, নরসিংদী, নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের নেতাকর্মীরা অংশগ্রহণ করবেন। ঢাকাবাসী সহ বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীদের যথাসময়ে বিজয় র্যালিতে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। আওয়ামী লীগ যে অত্যাচার ও অপকর্ম করেছে তা আর কাউকে করতে দেওয়া হবে না। বিগত 16 বছর বিএনপির অস্থির দুঃশাসনে অতিক্রম করেছে। মনে রাখতে হবে, বাংলাদেশ একক কোনো সংগঠনের দেশ নয়। এ দেশ গড়তে হলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির যত বড় নেতাই হন না কেন, তিনি যদি কোনো অপকর্ম করেন তার জায়গা বিএনপিতে হবে না। ফ্যাসিবাদীদের যিনি আশ্রয় প্রশ্রয় দিবেন তার জায়গাও বিএনপিতে হবে না। এমনকি কেউ যদি জাতীয় কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বুধবার বিকালে যশোর টাউন হল মাঠে জেলা বিএনপির বিজয় র্যালি পূর্ব সমাবেশে দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করবেন জেলার বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দীর্ঘ এ সময় কর্মীরা কী কারণে তাদের জীবন উৎসর্গ করেছে, শত শত মামলার শিকার হয়েছে, গুম হয়েছে, রাজপথে আন্দোলন করেছে, জেল খেটেছে, এ বিষয়টি প্রত্যেকের মনে রাখতে হবে।
আন্দোলনের এই ফসল যাতে বৃথা না যায় সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। প্রত্যেক নেতাকর্মীর এখনও সব ভেদাভেদ ভুলে সেই দায়িত্ব পালন করতে হবে। তিনি আরও বলেন, আমাদের লড়াই ছিল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, মানবাধিকার, আইনের শাসন নিশ্চিত করা, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার, দুর্নীতিমুক্ত সমাজ নির্মাণের, সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন, মেধার ভিত্তিতে কর্মক্ষেত্রের জায়গা করে নিতে পারে সেই পরিবেশ তৈরি ও আধুনিক bangladesh নির্মাণের। টাঙ্গাইলের কালিহাতীতে ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে কেন্দ্রীয় বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে ৪০ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে কালিহাতী বাসস্ট্যান্ডের এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, বিএনপির নির্বাহী কমিটির সদস্য লুৎফর রহমান মতিন, ঢাকা মহানগর মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া ও ড্যাব নেতা ডাক্তার শাহ আলম তালুকদার ও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শুকুর মাহমুদের পক্ষের নেতাকর্মীদের সঙ্গে ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু গ্রুপের নেতাকর্মীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। কালিহাতী RS সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে বেনজির আহমেদ টিটু গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের আয়োজন করেছিল। অপরদিকে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য লুৎফর রহমান মতিন কালিহাতী বাসস্ট্যান্ড এলাকায় অনুষ্ঠানের আয়োজন করেছিল। উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উভয় গ্রুপে অংশ নেয়। দুপুরে মিছিল বের করে বেনজির আহমেদ টিটো গ্রুপের নেতাকর্মীরা মিছিল নিয়ে যাচ্ছিল। এ সময় লুৎফর রহমান মতিনের গ্রুপের নেতাকর্মীরা বেনজির আহমেদ টিটোর মিছিলে লাঠি সেটা নিয়ে হামলা চালালে দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়। এতে দু গ্রুপের ৪০ জন আহত হয়েছে বলে দাবি করেছেন তারা। টাঙ্গাইল শহরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার এক শিক্ষকের বিরুদ্ধে গোপন ভিডিও ধারণ করে অন্তত ২৫ জন শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ভুক্তভোগী এক শিক্ষার্থীর মা বুধবার বিকেল টাঙ্গাইল সদর থানায় মামলা দায়ের করেন। এদিকে অভিযুক্ত মাদ্রাসা শিক্ষক ওবায়দুল্লাহকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় ভুক্তভোগী ও প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অভিভাবকরা বিচারের দাবি করেন। মামলা ও মামলার দাবির সূত্রে জানা যায়, টাঙ্গাইল সদর উপজেলা এনায়েতপুর হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসায় ১০ বছরের এক শিশুকে প্রায় ১.৫ বছর আগে হেফজ বিভাগের ভর্তি হয়। এই প্রতিষ্ঠানে আবাসিকে থেকে এই শিক্ষার্থী পড়ালেখা করত, কিন্তু এ সুযোগে প্রতিষ্ঠান পরিচালকের ছোট ভাই মাদ্রাসা শিক্ষক ওবায়দুল্লাহ ওই শিশুকে মিথ্যা টাকা চুরির অপবাদ দেয়। এরপর গত ২৭শে জুলাই সকালে শিক্ষক ওবায়দুল্লাহ মোবাইল দিয়ে শিক্ষার্থীকে টয়লেটে গিয়ে উলঙ্গ হয়ে ভিডিও ধারণ করে চুরির স্বীকারোক্তি দিতে বলে। বিষয়টি রাজি না হওয়া জিন দিয়ে ক্ষতি করার হুমকি এবং জবাই করে হত্যা করার হুমকি দেয়। পরে ওই শিশু শিক্ষার্থীকে হুমকির ভয়ে টয়লেটে নিয়ে উলঙ্গ হয়ে ভিডিও ধারণ করে ওই শিক্ষক বোরকা খুলে তার অফিস রুমে যেতে বলেন, কিন্তু সে রাজি না হওয়াতে উলঙ্গ ভিডিও ভাইরাল এবং বটি দিয়ে জবাই করে হত্যার হুমকি দেয়। পরবর্তীতে হুমকির ভয়ে বাধ্য হয়ে তার অফিস কক্ষে গেলে গামছা দিয়ে শিক্ষার্থীকে চোখ বেঁধে ফেলে জোরপূর্বক ধর্ষণ চেষ্টা করে। পরে গত ২৮শে জুলাই মাদ্রাসা ছুটির পর বাড়িতে গিয়ে ওই শিক্ষার্থী পরিবারকে খুলে বলে। বিষয়টি মাদ্রাসার পরিচালককে জানালে তিনি তার ভাইকে অজ্ঞাত স্থানে পাঠিয়ে দেন। বিষয়টি একে একে বের হতে থাকে। এভাবে ওবায়দুল আরও ২০ থেকে ২৫ জন শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা সহ তাদের ভিডিও ধারণ করে। মামলার বাদী ও ভুক্তভোগী শিক্ষার্থীর মা বলেন, আমার মেয়ে সহ আরও ২০ থেকে ২৫ জনের সঙ্গে এমন করেছে। এ ঘটনায় দোষীদের বিচারের দাবি করছি। প্রতিষ্ঠানের অন্যান্য অভিভাবকরাও দোষীদের শাস্তির দাবি করেন। নেত্রকোনার বারহাট্টা মসজিদের টাকা আত্মসাৎ ও সড়কের খোয়া লুটসহ বেশ কিছু অভিযোগে নুরুল ইসলাম টিপু মিয়া নামের ইউনিয়ন বিএনপির এক নেতাকে শোকজ করা হয়েছে। বুধবার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমল ও তথ্য নিশ্চিত করেছেন। টিপুন মিয়া উপজেলার সিংদা ইউনিয়ন বিএনপির সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক। তিনি একই ইউনিয়নের মল্লিকপুর গ্রামের মাঝপাড়া এলাকায় মৃত হাজী আব্দুল করিমের চান্দু মিয়ার ছেলে। এর আগে গত সোমবার ৪ আগস্ট টিপন মিয়াকে কারণ দর্শানোর শোকজ নোটিশ দেওয়া হয়। উপজেলার বিএনপি সাধারণ সম্পাদক আশিক আহমেদ কোমল স্বাক্ষরিত ওই নোটিশে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আগামী ৭২ ঘন্টার মধ্যে টিপন মিয়াকে সশরীরে হাজির হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এলাকাবাসী ও দলীয় সূত্রে জানা গেছে, গত বছরের ৫ই আগস্টের পর টিপন মিয়া দলীয় প্রভাব খাটিয়ে গ্রামের মাঝপাড়া জামে মসজিদের সভাপতিত্ব হন। তারপর মসজিদের দান অনুদানের টাকা পয়সা আত্মসাৎ করেন। সম্প্রতি গ্রামের নির্মাণাধীন পাকা সড়ক থেকে কয়েক গাড়ি ইটের খোয়া লুট করেন টিপন মিয়া। লিজকৃত নদী থেকে আয়ের টাকা গ্রামের লোকজনকে না দিয়ে নিজে আত্মসাৎ করেন। এছাড়া দলীয় প্রভাব ব্যবহার করে এলাকার মানুষকে নানানভাবে হয়রানি করে আসছেন বলেও অভিযোগ রয়েছে। এসব বিষয়ে ভুক্তভোগীরা মিলে উপজেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর অভিযোগ করেন। পরে টিপন মিয়াকে শোকজ করা হয়।